আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষার বাংলার যে সিলেবাসটা সে সম্পর্কে একটু ধারণা নিয়ে। দেখো, আমি এখানে প্রথমে দিয়েছি নিচে কয়েকটি পরিস্থিতির উল্লেখ আছে, এসব পরিস্থিতিতে কিভাবে যোগাযোগ করবে তা পরিকল্পনা করে লেখো। পরিস্থিতি এক, বাজারে মাছ কেনা নিয়ে দরদাম হচ্ছে। পরিস্থিতি দুই, সহপাঠীদের সঙ্গে স্টেডিয়ামে ক্রিকেট ম্যাচ দেখতে গিয়ে তুমি খুব উপভোগ করছো। পরিস্থিতি তিন, তোমার দাদি একজন বীর মুক্তিযোদ্ধা, তুমি দাদার মুখ থেকে মুক্তিযুদ্ধের কাহিনী শুনতে খুবই আগ্রহী। সর্বনামের সাধারণ রূপ ব্যবহার করে একটি সংলাপ রচনা করো। এরপর হচ্ছে পরিস্থিতি চার, তুমি তোমার আব্বুর সাথে মেট্রো রেলে ভ্রমণে গিয়েছো। এরপর দেখো, সর্বনাম ও ক্রিয়া শব্দগুলো মর্যাদা অনুযায়ী ঠিক করে অনুচ্ছেদটি পুনরায় লেখো। মা, তুমি এই মুহূর্তে আমাকে দেখলে চিনতে পারবেন না। বিশাল বাবরি চুল, মুখ ভর্তি দাড়ি গোঁফ। যদিও আমি নিজের চেহারাটা বহুদিন দেখে না, কারণ এখানে কোনো আয়না নেই। মিহির বলল, আমাকে নাকি আফ্রিকার জঙ্গলিদের মতো লাগে। মিহির ঠিকই বলেন, কারণ এখন আমি নিজেই বুঝে বুঝি আমার মাঝে একটি জঙ্গলি ভাব এসে গেছেন। সেই আগের আমি আর নেই। তোমার মনে আছে মা, মুরগি জবাই করা দেখতে পারতাম না, আর সেই আমি আজ রক্তের নদীতে সাঁতার কাটেন। এরপর নিচের অনুচ্ছেদ থেকে বিশেষ শ্রেণী খুঁজে বের করো। পুতুলের ঘর থেকে দেখা যায় বাগানটা এত সুন্দর লাগে তার, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে। তাদের বাগান অন্যদের বাগানের মতো নয়। তিনটা বিশাল বড় বড় গাছ, একটা রেন্ট্রি গাছ এত বড় যে মনে হয় এই গাছের পাতাগুলো আকাশে লেগে গেছে। আর দুটো হচ্ছে কদম ফুলের গাছ। বর্ষাকালে গাছটিতে কি অদ্ভুত ফুল ফোটে, সোনার বলের মতো। নিচে এর অনুচ্ছেদ থেকে পাঁচটি সর্বনাম নির্বাচন করো। কাজী নজরুল ইসলামের জীবনের পরিণাম অত্যন্ত করুণ। মস্তিষ্কে পক্ষাঘাতে আক্রান্ত হয়। উনিশশো বিয়াল্লিশ সালে থেকে তিনি ছিলেন নির্বাক ও ভাব শূন্য। উনিশশো ছিয়াত্তর সালে কবির জীবন প্রদীপ নির্বাপিত হলে তার সমাধি রচিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে। গানে তিনি এ আশা ব্যক্ত করেছিলেন, মসজিদেই পাশে আমার কবর দিও ভাই। তাই এই ইচ্ছা পূরণ হয়েছে। এখান থেকে তোমাদের সর্বনামটা খুঁজে বের করতে হবে।
এরপর হচ্ছে নিচের অনুচ্ছেদ থেকে বিশেষণ ও ক্রিয়াপদ খুঁজে বের করো। মারিয়াদের বাসায় গিয়ে আমি প্রতিদিন মারিয়াদের অস্থির করে তুলেছিলাম, কারণ তার সাথে আমি কদমতলায় যাইতে চাচ্ছিলাম। মুরাদদের বাসার পাশে দুটো কদম ফুলের গাছ আছে। বর্ষাকালে গাছ দুটিতে যে কি সুন্দর ফুল ফুটে, সোনার বলের মতো ফুল। আমি তাদের জোর করে সেখানে নিয়ে গেলাম। আপু আমাকে অনেক ফুল তুলে দিয়েছিল। কদম ফুল হাতে পেতেই কত যে আনন্দ লাগে। এরপর নিচের অনুচ্ছেদ থেকে ক্রিয়া বিশেষণ খুঁজে বের করো। বাবা সকালে দ্রুত বেরিয়ে গেছেন। হঠাৎ টিপটিপ বৃষ্টি পড়ছিল। ঘরে বসে এক মিনিট টিভি দেখছিল ছোট বোন। এ সময় কেউ টিভিতে গুনগুনিয়ে গান করছিল। হঠাৎ বাবা এসে বললেন তার চশমাটা চট করে খুঁজে দিতে। এখানে দেখো, তোমরা হয়তো জানো কোনটা ক্রিয়া বিশেষণ। দ্রুত, টিপ টিপ, এগুলা হচ্ছে তোমার ক্রিয়া বিশেষণ। নিচে অনুচ্ছেদ থেকে যোজক খুঁজে বের করো। হাবিবের দাদা দাদি একই তারিখে মৃত্যুবরণ করেন। তার দাদা এক মরণময়ী রোগে কয়েক বছর ভুগেছিলেন। দাদার মৃত্যুর কিছুক্ষণ পরে দাদি স্ট্রোক হয়। অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাকে বাঁচানো যায়নি। সেজন্য বাড়ির সকলেই খুব মন খারাপ ছিল। দাদা দাদি হাবিবকে খুব আদর করতেন। তাছাড়া ওনারা হাবিবের সঙ্গে মজার মজার গল্প করতেন। নিচের অনুচ্ছেদ থেকে অনুসর্গ নির্ণয় করো। যে দেশে নরনারীর মধ্যে পরস্পরের হৃদয় জয় করিয়া বিবাহ করিবার রীতি নাই, বরঞ্চ টাকা অভিবাদনের চেয়ে নিন্দা সামগ্রী, সেই দেশে নরনারী আশা করিবার সৌভাগ্য, আকাঙ্ক্ষা করিবার ভয়ঙ্কর আনন্দ হইতে চিরদিন জন্য বঞ্চিত। শুধু উপরের ভালো থাকিবার ব্যবস্থা করিয়াছে, সেখানে প্রকৃত জীবন ধর্ম কার্যকর থাকবে না। সুন্দর এই পৃথিবী দিন দিন বিভিন্ন যুদ্ধ এর সম্মুখীন হচ্ছে। এটা হচ্ছে তোমার এক মানে প্রতিশব্দ খুঁজে বের করতে হবে। আইন করে এই যুদ্ধ কখনো বন্ধ করা সম্ভব নয়। যুদ্ধের কারণে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের অভাব দেখা দিচ্ছে। যে কোনো ধরনের যুদ্ধ মানুষের মনের শান্তি বিনাশ করছে। যুদ্ধের কারণে অনেক অকল্যাণ অকাল বয়সে প্রাণ হারায়। যখনই মানুষের মধ্যে একতা বিনষ্ট হয়, তখনই বিশ্বে অশান্তির সৃষ্টি হয়। দেখা দেয় মানুষের খাদ্য এর অভাব। যুদ্ধের ফলে দিন দিন হয়ে যায় মানুষ দয়াহীন। এটা হচ্ছে তুমি তোমরা প্রতিশব্দ খুঁজে বের করবা। একটা শব্দে দুটা তিনটা করে প্রতিশব্দ বসিয়ে দিবে।
এরপর দেখো সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। এখান থেকে পাঁচটি করে সরল, জটিল ও যৌগিক বাক্য তোমাদের লিখতে হবে। যেমন দেখো, আমি ভাত খাই, জটিল বাক্য হচ্ছে সে যেহেতু নেই তাই আমি কাজগুলো করছি, সেহেতু আমি কাজগুলো করছি। আর যৌগিক বাক্য হবে তুমি স্কুলে যাও তারপর আমি যাব। এইগুলো এইভাবে তোমাদের হচ্ছে পাঁচটি করে বাক্য তৈরি করতে হবে। এরপর হচ্ছে বিপরীত শব্দ পুনরায় লেখো। জ্ঞানী লোককে সবাই পছন্দ করে, এটা তোমরা লিখবা। মূর্খ লোককে কেউই পছন্দ করে না। হিংসা করা ভালো নয়, সে অগ্রিম কিছু টাকা দিল। পাইনাস একটি অপুষ্পক উদ্ভিদ। জায়গাটি অনেক উষ্ণ, সে ধীরে ধীরে উন্নতি করছে, এখনই তার আগমন ঘটবে। কাজটি কোনো নেতিবাচক দিক নেই, সে অসহায় অবলা নারী, সে গরিবদের আহার করিয়েছে। এর উত্তরগুলো তোমরা লিখে আমাকে পাঠিয়ে দিবে কমেন্টে। এরপর অনুচ্ছেদটিতে বিরাম চিহ্ন বসিয়ে পুনরায় লেখো। পলাশ পাশ থেকে বলল, রাতুল সব দেখতে পাচ্ছে। সোমা আপু তুমি শক্ত করে বাঁধনি। সোমা রাতুলের চোখের সামনে একটা আঙ্গুল উঁচিয়ে ধরে বলল, কয়টা আঙ্গুল বলো তো? রাতুল বলল, পাঁচটা। সবাই হেসে উঠল। বোঝা গেল রাতুল কিছুই দেখতে পাচ্ছে না। এরপর শুরু হলো আসল খেলা। রাতুলের চারিদিকে ঘুরতে লাগলো সবাই একঝাঁক মাছির মতো। কেউ তাকে হালকাভাবে ধাক্কা দিচ্ছে, কেউ দিচ্ছে গায়ে টোকা, আর মুখে কাটছে মজার এক ছড়া, কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো। এখানে তোমরা বিরাম চিহ্নটা বসিয়ে অনুচ্ছেদটা শেষ করবে।